কি ইচ্ছুই নাই। ওই কানা বেডারে সাইজ করে হালাইছি, মানে হাতে রাখছি।
সত্যি?
হয়, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে দাঁড়ায় আমার সাথে গল্প করতে পারেন। খালেক স্যার সামনে থাকলেও সমস্যা নাই। তার জন্য আগে কি হচ্ছে?
এ বেটা, এই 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 মোরে কি শান্তিতে থাকতে দেবা না?
কে মুই কি কি হচ্ছি?
কি হরছি কি হরছি? গ্যারামটা তো জ্বালায় ফেলাইতে আসো, বুয়ের মধ্যে আগুন জ্বালাই দিতেছো।
এই যে আপনি বাদল সাহেবের কিছু কইবেন না।
লইবেন না? মুই আবার কি লইলাম? খালি হাতে আইছি, খালি হাতে তো খারাপ রইছি, কি লইলাম মুই?
আরে লইবেন না, বলতে কিছু কইবেন না।
ও প্রিয়া ও প্রিয়া তুমি কমে, ও প্রিয়া ও প্রিয়া তুই কম।
এই ইয়ে এই তুমি এনে হ্যাঁ, তোমার কুজা শেষ আমি এখন। এই যে তুমি গানটা গাইতে না, ও প্রিয়া ও প্রিয়া তুমি কমে, এইরা সাইরা এখন কও এ ও পিয়া ও পিয়া তুমি এখন কার?
কা এ কথা কইতে হইবে কা? কি হইছে মোরে খুলে ক দেহি।
তোমারে কইলে তুমি সহ্য করতে পারবা না।
মোর মিজাজ কিন্তু খারাপ হইয়া যাইতে আছে, খুলে ক কি হইছে?
আরে কেমনে কই যে হে তুমি যারে ভালোবাসা আদুরি, এই আদুরি তোমারে ছাড়া আরেকজনরে ভালোবাসে।
ভালো কাশে এ কাশলে মুই কি হরমু? মুই কি ডাক্তার? মুই ওষুধ দিমু? হ্যাঁ,
ওরে আল্লাহ রে আল্লাহ, দুলাল্লা রে দুল।
এই তুই কি মনে হচ্ছে মুই কানে শুনি না? হ্যাঁ, ঠিক করে কথা ক।
শুনো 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 দেখি, আমি কইছি ভালোবাসে আর তুমি কো ভালো কাছে ভালোবাসে। যে স্টেজের রেঞ্জার বাদল আছে না, হ্যাঁ রে ভালোবাসে,
হ্যাঁ, ওরে মোর আল্লাহ, এ সেই দিন না কইলা যে এই শিল্পী আসিফরে ভালোবাসে, মুই হারে গিয়া থ্রেট করে আইছি, এখন আবার কইতে আসো যে স্টেজের ওই বাদলের ভালোবাসে। হ্যাঁ, এই দুদিন পরে কইবি যে আবার ওই মোবারক না, হে তো আবার আমার শ্বশুর হয়ে যাইতে আছে না, দুদিন পরে আরেকজনের কথা। মুই কি খালি সবাই থ্রেট করতেই থাকবো নাকি? মোর কি কোনো কাম কাজ নাই? মুই কি ভালোবাসবো না?
ভালোবাসছো তুমি। এখন আমার লগে আও, তোমার আগে গুল চক্করটা দাও। এই যে বাড়ির সামনে উকি ঝুঁকি দিয়া লাভ নাই, ঘরে নাই বাইরে, বুঝছো?
যদি না হয় তাহলে কিন্তু তোরা খাইছি।
আচ্ছা ঠিক আছে। খালি কপিয়া ওপিয়া খবর নাই।
আপনার লগে কথা বলে কিন্তু আমার খুব ভাল লাগছে, আপনি মানুষটা খুব ভালো।
আমার যে কি ভাল লাগছে মুই কেমনে বুঝাই, খুবই খুবই আনন্দ পাইছি, এই জন্য আপনারে ধন্যবাদ।
আপনারও ধন্যবাদ। আমি এখন জায়গা, খালেক স্যারে দেখলে আবার কি লাগবো না।
আরে না না, শোনেন, খালেক স্যাররে ভয় পাওনের কি ইচ্ছুই নাই। ওই কানা বেডারে সাইজ করে হালাইছি, মানে হাতে রাখছি।
সত্যি?
হয়, কোনো সমস্যা নেই, আপনি নিশ্চিন্তে দাঁড়ায় আমার সাথে গল্প করতে পারেন। খালেক স্যার সামনে থাকলেও সমস্যা নাই। তার জন্য আগে কি হচ্ছে?
এ বেটা, এই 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 মোরে কি শান্তিতে থাকতে দেবা না?
কে মুই কি কি হচ্ছি?
কি হরছি কি হরছি? গ্যারামটা তো জ্বালায় ফেলাইতে আসো, বুয়ের মধ্যে আগুন জ্বালাই দিতেছো।
এই যে আপনি বাদল সাহেবরে কিছু কইবেন না।
লইবেন না? মুই আবার কি লইলাম? খালি হাতে আইছি, খালি হাতে তো খারাপ হইছি, কি লইলাম মুই?
আরে লইবেন না বলতে কিছু কইবেন না।
হেয়া তো মোরে কইতে হইবে নাকি?
এখন বুঝছি দুলাল ভাইরে এত কথা কে লাগায়। আপনি হইতেছেন সব নষ্টের গোড়া না?
আদরে একটা বেশি কথা কইবে না বইলা দিলাম। এই গ্রামটারে তোমার বাপে যেভাবে জ্বালানো শুরু করছে এটা বন্ধ হয়ে যাবো। তুমি এক জিনিস, তোমার বাপ আরেক জিনিস, বুঝছো? কথাটা মনে রাখো।
কি দেখছো কত বড় সাহস! আমি এক্ষুনি বাপ জানলে কই আপনার নাকের মধ্যে যদি গরম পানি না ঢালাইছি না, আমিও
ঠিক
আদরি না।
ঠিকই আছে।
দেন তো মিয়া, মোর প্রেমিকার মুডটা নষ্ট কইরা।
গাছে কাঁঠাল গোপে তেল মাইরা আপনি ঘোরেন। আপনার বাপ চক্কর দেখা তো মনে হয় না আপনারে হ্যাঁ পছন্দ করে। বোঝেন মিয়া, শোনেন, এই ঘোরাঘুরি বাদ দিয়া নিজে দান্দায় করেন, নিজের চরকায় তেল দেন।
এই বেল কি গাছে ধরে নাকি? হ্যাঁ, বেল মারতে পারে?
আরে বেল কয় নাই, গুপে কাদাল গাছে তেল কইছে।
এ জ্ঞান কি মোরে মোরে দেয়া লাগবে? মোর জ্ঞান নাই, মুই বুঝি না মিয়া। অনুষ্ঠান করতে আইছেন, অনুষ্ঠান করেন, যান স্টেজ বানান, যান। হ্যাঁ, এই দেখলে কিন্তু দিমু আনে সিনান মোরে।
এই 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 মুই তো বললেই গেছিলাম, বলদ রে জ্ঞান দিয়া মোর কোনো লাভ হইবে না।
শুনেন শুনেন একটা কথা কই, আপনার কাম হচ্ছে স্টেজ অ্যারেঞ্জ করে না, ওখানে তাহেন দুলাল বাইরে চিনেন, ওরা কিন্তু মাথা কাম এক গরম গরম থাকে, উল্টা পাল্টা কইেন না,
হ্যাঁ
হয় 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 হয়, ওনারে আপনি পাঠান।
ঝামেলা হইব। যান যান।
হ্যাঁ, আপনার থেকে আইছে দিমু আনে।
বলদের বাচ্চা।
হ্যাঁ।
আচ্ছা।